আজ আমরা শুনব লাল শিয়ালের গল্প, কিভাবে জয়পুর জঙ্গলের এক সাধারণ শিয়াল হয়ে উঠল সবার চোখে হিরো।
একদিন সকালবেলা চারদিক নিস্তব্ধ, শুধু জঙ্গলের ভেতর শোনা যাচ্ছে পাতার মৃদু শব্দ। হঠাৎই দেখা গেল একটা হরিণ ছুটছে প্রাণপণে, আর তার পিছু পিছু দৌড়াচ্ছে পুরো শিয়ালের দল। শিয়ালদের চোখে তখন ক্ষুধা আর আশা, আজ তারা শিকার পাবে। কিন্তু হরিণের দৌড়ে গতি যেন বাতাসের থেকেও দ্রুত। শিয়ালেরা প্রাণপণে ছুটছে, মাটি কাঁপছে তাদের থাবায়। একটু আর একটু, কিন্তু হরিণ অনেক দূরে। দৌড়াতে দৌড়াতে একসময় শিয়ালের দল ক্লান্ত হয়ে পড়ল, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, গলার আওয়াজ ভেঙে যাচ্ছে। তারা থেমে গেল। দূরে হরিণ হারিয়ে গেল জঙ্গলের ভিতর। নিঃশব্দ সকাল আবার ফিরে এলো। শুধু ক্লান্ত শিয়ালদের চোখে রয়ে গেল এক টুকরো আফসোস আর নতুন দিনের প্রতিজ্ঞা, আগামীবার আমরা হারব না।
সেদিন বিকালে শিয়ালদের একটি মিটিং বসল।
আমার প্রিয় সাথীরা, আমার বয়স হয়েছে, আমি আর আগের মতো করে শিকার করতে পারি না। তাই আজ আমি এই রাজসিংহাসনে ছেড়ে দিতে চাই। আমি চাই নতুন কেউ রাজা হোক, যে সমস্ত শিয়ালদের সুরক্ষা দিতে পারবে। ডলু, তুমি পারবে? ভোলু, কালু? আচ্ছা, শেষ ভরসা লালু, তুমি পারবে কি?
হ্যাঁ রাজামশাই, আমি পারব। তবে আমার কয়েকটি শর্ত আছে। আপনি কি আমার শর্তগুলো শুনতে রাজি আছেন?
কি শর্ত? তুমি বলতে চাও আমার সাথে থাকতে গেলে শর্ত মানতে হবে? ঠিক আছে, বলো কি শর্ত?
আমার প্রথম শর্ত, আমার কথা সবাইকে মানতে হবে। দ্বিতীয় শর্ত, যখনই আমরা শিকার করতে যাব, আমার পরিকল্পনা অনুযায়ী প্রত্যেককে কাজ করতে হবে।
ঠিক আছে, তোমার সব শর্ত আমরা মেনে নিলাম। কাল তোমার প্রথম কাজ হল ওই হরিণ শিকার করা। আমরা সবাই সেটা মজা করে খাব।
পরের দিন লাল শিয়াল সমস্ত শিয়ালদের ডাকল। তাদের সবাইকে বুঝিয়ে দিল, আমাদের দলকে তিন ভাগে বিভক্ত হয়ে তিন জায়গায় যেতে হবে। দুই দল থাকবে জঙ্গলের আড়ালে লুকিয়ে, আর এক দল হরিণকে তাড়া করে নিয়ে আসবে। যখন হরিণ নাগালের মধ্যে আসবে, তখন তার উপর ঝাঁপিয়ে পড়তে হবে।